মধুবালা, তুই সোনা মধুবালা,
আমার প্যারা মধুবালা।
প্যারা। এটা দেখুন কি সুন্দর দেখতে বন্ধুরা, এটা আমার চিঙ্কি পেয়েছে তো। হ্যাঁ তো এটা কি সুন্দর। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, কালকে আমাদের ঘরে ফিরতে ফিরতে সাড়ে নটা বেজে গেছে জানেন। তারপর এসে নিয়ে চিঙ্কিকে খাওয়ালাম। চিঙ্কি তো শুয়ে কালকে থেকে ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছেই, আজকে সকাল সাড়ে দশটার সময় চিঙ্কি ঘুম থেকে উঠেছে। আমরাও একটু দেরি করেই উঠেছি আজকে, ওই আমরা সবাই আজকে পৌনে আটটা আটটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে নিয়ে তারপরেই আস্তে আস্তে ল্যাদ খেয়ে দিনটা পার করছি আর কি। রবিবার তো টিফিনও একদম আজকে রেডিমেড টিফিন, প্যাটিস আপনাদের দাদা ভেজ প্যাটিস নিয়ে এসেছিলো কেকস অ্যান্ড বেকস থেকে, ওই ভেজ প্যাটিস খেয়েছি। আর রান্না বান্না সেরকম কিচ্ছু করবো না, একদম সামান্য রান্না বান্না করবো। এই যে ভোলা মাছ এনেছে, তাই ভোলা মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর কড়াইতে সর্ষের তেলও দিয়ে দিয়েছি। ভোলা মাছটা আজকে ওই পেঁয়াজ বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা ওই দিয়েই করব। আর একটু পেঁয়াজ ভেজে দেব আর টমেটো দেবো মাছের মধ্যে, এই আর কি। আর এনেছে সজনে ফুল, দাঁড়ান সজনে ফুলটা পুরোটা ছাড়াই, তারপর সজনে ফুলটা ওই সমস্ত রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করব, এই আর কি। দেখাচ্ছি আপনাদের সজনে ফুলটা। তো চলুন মাছগুলো আগে ভেজে নিই। আর বন্ধুরা, চিঙ্কি আমাদের কালকে prize জিতেছে, মা তো মানে খুব খুশি, আমার শাশুড়ি মা prize দেখে খুব খুশি হয়েছেন। হ্যাঁ, চিঙ্কিকে কত আদর। আর আপনাদের সাথে সমস্ত prize আমি শেয়ার করব। আগে রান্না বান্নাটা করে নিই বন্ধুরা। এখন ওই ঘড়িতে পৌনে আটটার মতন বাজে। এই তিনজনে মিলে বসে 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 গল্প করছিলাম তো, তাই একটু রান্না করতেও দেরি হয়ে গেল। রোজ দিন কি আর একই নিয়ম মাফিক চলতে না, রুটিন মাফিক চলতে ভালো লাগে না, তাই আজকে একটু দেরি করেই রান্না বান্না শুরু করেছি। ঝটফট করে হয়েও যাবে, বেশিক্ষণ লাগবে না। চলুন তাহলে মাছগুলো আগে ভেজে নিই। এই যে বন্ধুরা, মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এই দেখুন। আর তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, খুব সিম্পল ভাবেই করব। এই যে পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজগুলো প্রথমে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর এখানে এই যে পেঁয়াজ, তারপর লঙ্কা, রসুন একটা পেস্ট করে রেখেছি, এটা দেব। আর দেবো ওই টমেটো। এই দিয়েই আজকে মাছের ঝোলটা রান্না করব। আর লবণ হলুদ যেরকম দিই। বন্ধুরা, আমার মধুবালা চলে এসেছে। এই যে কত বেলা করে এলো আজকে, এত দেরি করে এলি, লেগে যাবে বাবু।
কুকুর করে পেশান করছে।
পরেশান করছে, কামড়ে দিবে।
না কামিয়ে দিবে, আমার সোনা মধুবালা, আমার
মধুবালা, এ মধুবালা,
আগে কোথায় না
এ মধুবালা, তুই সোনা মধুবালা,
আমার প্যারা মধুবালা আর কিউট
পেয়ারা মধুবালা, মধুবালাকে কি আদর করে। খা।
আমার ছোনা।
এই যে বন্ধুরা, রান্না মাঝখানে একটু পজ করে তারপর চলে গেছিলাম মধুবালাকে খাওয়াতে। এই যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এই মশলাটা দিয়ে দেবো। মশলাটা করে রেখেছি। আর নামাবার আগে মাছের মধ্যে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এইভাবেই করবো মাছটা। বন্ধুরা পুরো মশলাটা দিয়ে দিয়েছি, এবার কষিয়ে নিই। কষিয়ে তারপর লবণ হলুদ দিয়ে, আর টমেটোটা পরে দেবো। বন্ধুরা মাছটা আমার রান্না হয়ে গেল। ব্যাস এই ঝোলটুকু একটু রাখবো, লাগবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিই। তারপরে এই যে সজনে ফুলটা এখানে ধুয়ে রেখেছি, ওই সমস্ত সবজি দিয়ে করবো বললাম না, ওই দেবো আলু দেবো, একটু কুমড়ো দেবো, তারপর বেগুন দেবো, গাজর দিয়ে সব দিয়ে মিক্স করে, এর মধ্যে একটু বড়ি দিলেও ভালো লাগে জানেন, কিন্তু বড়িটা আমার শেষ হয়ে গেছে, তাই সবজি দিয়ে আমি চটপট করে এবার এই সজনে ফুলটা করে নেবো। সজনে ফুলের চচ্চড়ি গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে খেতে। আবার সজনে ফুলের বড়াটাও কিন্তু খুব ভালো লাগে বলুন। বন্ধুরা কালকে থেকে তো মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, তা আমার মনে হয় এই সময়টায় যা ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই সময়টায় প্রত্যেকটা মাধ্যমিক পরীক্ষার্থীর কেন সকলেরই এই সজনে ফুল খাওয়াটা খুবই দরকার, মানে শরীর ঠিক রাখার জন্য খুবই দরকার। তাই আপনাদের দাদাও আনা শুরু করে দিয়েছে, এবার প্রায় আনবে। আর সজনে ফুলটা খেতে না খুব ভালোও লাগে। বন্ধুরা এই যে সজনে ফুলটা বললাম না, সমস্ত রকমের সবজি দিয়ে একটা চচ্চড়ি করব। এই যে এখানে দেখুন সবজিগুলো সব ছোট ছোট করে কেটে নিয়েছি, গাজর, আলু, কুমড়ো, তারপর বেগুন, লঙ্কা দিয়েছি। এই দিয়েই আজকে চচ্চড়িটা করব মাখা মাখা করে। আর এই যে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দিই। বন্ধুরা আমি আর আজকে কোনো ফোড়ন দিচ্ছি না চচ্চড়িটা করার জন্য। এই তেলের মধ্যে একদম ডাইরেক্ট সব সবজিগুলো দিয়ে সবজিগুলো হালকা করে ভেজে নিয়ে তারপর এই যে সজনে ফুলটা দিয়ে লবণ হলুদ দিয়ে মাখা মাখা করে নামিয়ে নেব। কোনো জল ব্যবহার করব না রান্নাটাতে, সবজি দিয়ে যা জল বেরোবে তাতেই সেদ্ধ হবে। চলুন তাহলে এই রান্নাটা করলেই আমার রান্না কমপ্লিট। এই যে বন্ধুরা আমার সজনে ফুলের চচ্চড়িটা হয়ে গেছে, সমস্ত রকমের সবজি দিয়ে মাখা মাখা করে। এবার এটা দিয়ে গরম গরম ভাত খেতে যা দারুণ লাগবে না।
এই যে বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে এই চলে এসেছি। এখন কটা বাজে? এখন এই ঘড়িতে পৌনে সাতটার মতন বাজে। আপনাদের সামনে এসেছি চিঙ্কির সমস্ত prize নিয়ে। চলুন, আপনাদের সাথে তো শেয়ার করা হয়নি চিঙ্কি কি কি prize পেয়েছে। এই দেখুন, এই ট্রফিটা হচ্ছে ক্লাস ফার্স্টের। ওর ক্লাসে ও তো একাই ছিল, এই যে ক্লাস ফার্স্টের prize এটা। আর এইটা হচ্ছে বিওবি বেস্ট অফ ব্রিডের একটা ট্রফি। দেখুন ট্রফিগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, না চিঙ্কি? এগুলো কে পেয়েছে? এগুলো চিঙ্কি পেয়েছে? আ চিঙ্কি তাকাও, বাবা তাকাচ্ছেই না। আ চিঙ্কি তাকাও, ওই দেখুন তাকিয়েছে। এগুলো কে পেয়েছে মা? পড়ে যাবে তুমি, তুমি পড়ে যাবে তো, তুমি ওখানে গিয়ে বসো। আর বন্ধুরা, এটা হচ্ছে বেস্ট ইন শো। এই ট্রফিটা দেখুন, ট্রফিটা কি সুন্দর দেখতে। চিঙ্কি এটা কার? এটা নাও, এটা নাও তুমি, এই যে এটা নাও, আমি দেখাই সবাইকে, দেখাই তুমি কি পেয়েছো। তুমি এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা দেখো। আর বন্ধুরা এই যে এটা হচ্ছে লাইন আপে থার্ড হয়েছিল চিঙ্কি সমস্ত ব্রিডের মধ্যে। এটা হচ্ছে সেই ট্রফিটা। ট্রফিটা দেখুন কি সুন্দর দেখতে বন্ধুরা। এটা আমার চিঙ্কি পেয়েছে তো? হ্যাঁ তো, আমি জানি তো তুমি পেয়েছো। কি আনন্দ, কি খুশি আমার সোনা মা, আমার সোনা মা তো পেয়েছে। আর এই যে বন্ধুরা, এই সার্টিফিকেট গুলো পেয়েছে চিঙ্কি, এই যে দুর্গাপুর পেটশোর তরফ থেকে এই তিনটে সার্টিফিকেট। আর বন্ধুরা এই যে এটা হচ্ছে ক্যাশের কুপনটা। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকেই এই ক্যাশ prize টা দেওয়া হয়েছে। ফার্স্ট যে হয়েছে তাকে তিন হাজার টাকা, আর যে সেকেন্ড হয়েছে তাকে দু হাজার, আর চিঙ্কি থার্ড হয়েছে চিঙ্কিকে এক হাজার। না চিঙ্কি, তাই না? আমি যে কি খুশি বন্ধুরা, কি বলবো। হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে কালকে গিয়ে চিঙ্কির সাথে চিঙ্কির খেলাধুলো দেখেছি, আরো কত রকমের কত সমস্ত বাচ্চাদের দেখেছি, খুব ভালো লেগেছে। সবাইকে আমি খুব আদর করেছি। এই দেখুন, এই দেখুন, দেখছেন আদর খাওয়ার জন্য দেখুন মেয়ের কাণ্ড, দেখুন কিভাবে শুয়েছে। ও আদর খাবে, আদর করবো আগে। ওলে আমার সোনারি। বন্ধুরা এগুলো তো পেট শো, এখানে তো চিঙ্কি নাম দেয়। আবার চিঙ্কি জানেন তো রেজিস্টার্ড শোতে কিন্তু যেগুলো আর কি কেসিআই, কলকাতার বিভিন্ন বড় বড় মাঠে খেলা হয়, তারপর উড়িষ্যায় এইসব জায়গায় যেগুলো ওই কেসিআই শোগুলো হয়, সেখান সেই শো এর কিন্তু চিঙ্কি উইনার, জানেন তো। চিঙ্কির সমস্ত prize আমি একবার একটা ভিডিওতে দেখিয়েছিলাম, চিঙ্কি আর ধ্রুবর সমস্ত prize. তা ওই ভিডিওর লিঙ্ক আমি এই আজকে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা একটু চেক করে দেখে নেবেন। আর আরও একদিন আমি চিঙ্কির সমস্ত prize নিয়ে একটা ভিডিও তৈরি করব আপনাদের জন্য, আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা গত বছর উড়িষ্যাতে কিন্তু এই prize টা চিঙ্কি পেয়েছিল। এটা কিন্তু K C I register show reserve best of ব্রিডের এটা একটা ট্রফি। দেখুন ট্রফিটা কি সুন্দর, পছন্দ হয়েছে prize গুলো চিঙ্কি?
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন, আর যারা নতুন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।